এখনো কিন্তু নেমে যাচ্ছে জাহাজ, মাটি খুঁড়ে আর কি পিলারগুলো উঠে গেছে। ইনশাল্লাহ নামতেছে। আমার পিছনে এই মুহূর্তে আছে বাংলাদেশের স্বপ্নের লঞ্চ এবং এটি বাংলাদেশের সর্বশেষ লঞ্চ ঢাকা বরিশাল নৌ রুটের। আশা করি এইটা একটা আপনাদের, আমার, আপনাদের সকলের আর কি স্বপ্নের লঞ্চ এবং এই লঞ্চটি আজকে পানিতে নামানো হবে, মানে কীর্তনখোলা নদীতে ভাসবে। আর এই লঞ্চ কিন্তু ঢাকা বরিশালের নৌ রুটের নদীগুলো কিন্তু দাপিয়ে বেড়াবে। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এই লঞ্চটি কিভাবে নামানো হচ্ছে এবং ফুল প্রসেস দেখানোর চেষ্টা করব। এই যে দেখতেছেন কম্প্রেসারের মাধ্যমে মানে বেলুনগুলোতে আর কি হাওয়া ভরা হচ্ছে। আর এই যে দোতাকা লঞ্চটা সম্পূর্ণ কিন্তু এই বেলুনগুলোর উপরে হাওয়ায় ভাসতেছে। আর এই বেলুনগুলোর মাধ্যমেই বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ আজকে পানিতে ভাসানো হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাই, এই বেলুনগুলো একটায় হাওয়া দিতে কেমন টাইম লাগে?
একটা দশ মিনিট।
দশ মিনিট।
হ্যাঁ,
আর এখন কয়টা বেলুনের উপরে এই জাহাজটা দাঁড়াই আছে?
উনিশটা বেলুনের উপরে।
উনিশটা বেলুন।
জি।
ও আচ্ছা আচ্ছা, এই বেলুনগুলা কি মানে কতটা টন বা কত ওজন বহন করতে পারে এর উপরে? এখানে যেই সিঙ্গেল বেলুন দেখতেছেন, এই প্রতিটা বেলুন কিন্তু এক একটা বেলুন আর কি তিনশো টন করে আর কি ওজন বহন করতে পারে। তো সেই ক্ষেত্রে আর কি এই পুরো জাহাজটার জন্য এই মুহূর্তে উনিশটা বেলুন আর কি ব্যবহার করা হয়েছে। তো আপনারা যোগ বিয়োগ করে নেবেন কত কেজি বা টন এই মুহূর্তে এই বেলুনগুলোর উপরে আছে। এখানে আর কি লঞ্চ যতটা পিছনে আগাবে একটার পর একটা বেলুন আর কি রেডি করে রাখা হয়েছে। একটু আগাইলে এখান থেকে আরেকটা বেলুন দেওয়া হবে, দেন আরেকটু আগাইলে আরেকটা, এইভাবেই আর কি মূলত এই লঞ্চটি নামানো হবে। এই যে দেখেন মাত্র একটা বেলুন কয়জনে আর কি জাগিয়ে আনছে। এগুলো যেরকম তিনশো টন ওয়েট জাগাতে পারে, তেমনি এই বেলুনগুলোও কিন্তু অনেক ওয়েট থাকে, যে সবাই এসে আর কি ফেলে দিছে। এবং এই বেলুনগুলোই আর কি একের পর একে পজিশন করে আর কি দেন লঞ্চ ওয়েট ব্যালেন্স করবে। আর লঞ্চটা এখন দেখলে বুঝতে পারবেন এইদিকে একটু হেলানো আছে, এটার কারণ হচ্ছে লঞ্চটা এইদিকে আসলে কিন্তু এই যে মাটির ভিতরে যাবে, এই কারণে লঞ্চটাকে এদিকে হেলানো হচ্ছে যাতে লঞ্চটা ওদিক থেকে ওয়েট ছাড়লে লঞ্চটা আর কি সুন্দরভাবে পানিতে নামতে পারে এই সোজা।
এই যে ওই বেলুনটা আপনাদেরকে ফুলাতে দেখাচ্ছি আর কি। দেন হচ্ছে এই যে লঞ্চটা আরেকটু কিন্তু এইদিকে আগাইছে, এরপরে আরেকটা বেলুন আর কি দেওয়া হয়েছে, এখন এইটা ফুলানো হচ্ছে। আর হচ্ছে এরপরে আরো বেলুন আর কি পজিশন করে রাখা হয়েছে। তো বেশি হয়তো টাইম নাও লাগতে পারে, মোটামুটি একটা দ্রুত গতিতে আর কি লঞ্চটি আসতেছে ব্যাকে। ইনশাল্লাহ খুব দ্রুত আর কি নেমে যাবে আজকের ভিতরেই। এই যে এয়ার ব্যাগগুলো আর কি জাগিয়ে নিয়ে আবার পিছনে দিবে। দেখতে দেখতে সন্ধ্যা, সূর্য অস্ত চলে গেছে, এখনো কিন্তু এম খান সাত পানির ছোঁয়া পায়নি। আমরা এখনো অপেক্ষায় আছি, দেখি কখন কি করে। মোটামুটি ঠান্ডা একটা পরিবেশ, যেহেতু আমরা একটা গ্রাম সাইডে আছি এবং এখানে কিন্তু মোটামুটি প্রচুর ঠান্ডা আছে। আর ওই হচ্ছে বরিশাল শহর শুরু ওপার থেকে, ওইটা হচ্ছে একটা ওষুধ কোম্পানি। তো যাই হোক, দেখছেন এম খান সাত চলছে পানিতে ভাসানোর প্রস্তুতি বা প্রসেসিং। এখনো একটু অ্যাঙ্গেলটা আর কি ভুল আছে বা সঠিক অ্যাঙ্গেলে নেই, এই কারণে লঞ্চটা একটু টাইমিংয়ে প্রবলেম হচ্ছে। মানে লঞ্চটা ওইদিকে যাচ্ছে, বাট লঞ্চটার আসার কথা এইদিকে। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। এদিকে রাত হয়ে গেছে, মানে সূর্য অস্ত চলে গেছে, এখনো কিন্তু উৎসুক জনতা কমতি নেই, মানে লোকজন এখনো আসতেছে দেখার জন্য কি হবে, কারণ এই লঞ্চটি দীর্ঘদিন ধরে এখানে বানানো হচ্ছে, এখন নামাবে। আহ, তো নামানোর পরেই তো এই লঞ্চটি চলে যাবে, আর দেখবে না। সেই ক্ষেত্রে কিন্তু আঞ্চলিক লোকজন কিন্তু এখানে চলে আসছে লঞ্চ নামানো দেখার জন্য।
লঞ্চ নামানোর ম্যানেজমেন্টে যারা আছে তারা কিন্তু খুবই সতর্কতার মাধ্যমে লাইট দিয়ে আর কি চারিদিকে পজিশন ঠিক আছে কিনা দেখতেছে। এইটা কিন্তু খুবই মানে খুবই হাই সিকিউরিটির মাধ্যমে এবং খুবই সতর্কতার মাধ্যমে আর কি করা হয়ে থাকে। একটু হেরফের হলেই কিন্তু খুবই খারাপ একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তো সেই ক্ষেত্রে সবাই সতর্কতার মাধ্যমে আর কি কাজগুলো করার চেষ্টা করতেছে, আপনারা দেখতে পারতেছেন। এদিকে দর্শকরা কিন্তু বসে আছে, কেউ ভিডিও করছে, কেউ দেখছে, কেউ <laughs> আশেপাশ থেকে ঘুরে আসতেছে।
উপর দিয়ে যাই, উপর দিয়ে যাই আমরা। হ্যাঁ,
তার আছে উপরে, তার আছে।
তাই নাকি?
তার কই নাই তো।
না, জানলাটা বন্ধ করে মনে করেন ডিম বাড়ি অনেক ফল নিয়ে আছে ভাই, ফেসবুক মানে
আমরা বেশ কিছুক্ষণ আর কি চা নাস্তা করার পরে আবার পুনরায় আসলাম। জাহাজ কিছুটা আর কি আসছে, মোটামুটি অনেকখানি আর কি আসছে। এখনো বেশ কিছু টাইম লাগতে পারে। লোকজন কিন্তু কমে গেছে, যাদেরকে দেখছিলাম এখানে বসা তারা কিন্তু বাসায় চলে গেছে অনেকক্ষণ অপেক্ষার পরে। লঞ্চ এখন দেখতেছেন, এই যে এই থেকে আর কি ওই পানি এইটুক ডিস্টেন্স বাকি আছে। আমরা সবাই অপেক্ষায় আছি কখন এই লঞ্চটি পানিতে ভাসবে বা পানির স্পর্শে আসবে। এখানে আরেকটা এয়ার বেলুন পজিশন করা হচ্ছে, মানে একটার পরে মূল কাজটা হচ্ছে কি এয়ার বেলুনে বাতাস দেয়া, একটা খোলা ওই দিক দিয়ে বাতাস দেওয়া, দেন আস্তে আস্তে পজিশন চেঞ্জ করা, এইভাবেই আর কি লঞ্চগুলো নামানো হয় বেলুন সিস্টেমে। নামাজের বিরতির পরে পুনরায় চেষ্টা করা হচ্ছে। লঞ্চ কিন্তু আস্তে আস্তে ব্যাকে যাচ্ছে, মানে দর্শকরা খুবই আনন্দ পাচ্ছে, সবাই ডাক দিতেছে।
আর মাত্র দশ আট, তাহলেই স্বপ্নের লঞ্চ ঢাকা বরিশাল নৌ রুটের এম খান সাত পানিতে ভাসবে। আর এদিকে কিন্তু উৎসুক জনতা দেখতেছেন, সবাই আগ্রহ নিয়ে বসে আছে কখন লঞ্চটি ভাসবে। আসলে এই ভাসবে ভাসবে বলেও ভাসছে না, কারণ বিভিন্ন টেকনিক্যাল সমস্যা হয় একটু পরে পরে। এত বড় জাহাজ নামানো কিন্তু ইজি না। তো আমরা অপেক্ষা করতেছি কখন পানিতে ভাসবে এম খান সাত। এই যে কেবল দেখতেছেন, এইটা দিয়ে কিছু যান্ত্রিক সিস্টেমে আর কি ইঞ্জিন দিয়ে টান দেওয়ার পরে কিন্তু এই জাহাজটা আস্তে আস্তে পিছনের দিকে যাচ্ছে। এই যে কেবল ছিঁড়ে যাওয়ায় সেটা আবার ঝালাই দেওয়া হচ্ছে, পুনরায় ঝালাই দিয়ে দেন আবার নামানোর কার্যক্রম চালনা করা হবে। এইটা দিয়ে আর কি এই লঞ্চ ধীরে ধীরে পেছনের দিকে ঠেলা হয়, সেই কারণে আর কি লঞ্চটা পেছনে যায় আর কি।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
এখন তো ভালো দেখা যায়, বেলুনটা দৌড় দিলি হইতো।
এবার কিন্তু বেশ গতিতে এগিয়ে যাচ্ছে, আর মাত্র এক ফিট কিন্তু বাকি পানির কাছাকাছি যাইতে। কিছুক্ষণ আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পানির কাছাকাছি চলে যাবে এম খান সাত। আহা, এই আবার থেমে গেল। আর মনে হয় এক দেড় ফুট বাকি আছে পানি ছোঁয়া। তো দেখি আবার কি হয়, একটু থেমে থেমে আর কি করতেছে কাজ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তো পানি বরাবর নামতেছে। এই যে ওই ভাই হাত দিয়ে পানি লাগাই দিল। তো যাই হোক, মোটামুটি অনেক অপেক্ষার পরে কিন্তু জাহাজটি পানি ছুঁইল, পানি ছুঁইল এম খান সাত। সবার উৎসাহ দেখলেই বুঝতে পারবেন। এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রোপেলারে পানি ছোঁয়া লাগবে। এখানে মালিক পক্ষের রিলেটিভরা সবাই কিন্তু আছে, তারাও কিন্তু দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতেছিল এই মাহেন্দ্রক্ষণের, কখন এই জাহাজ পানিতে ভাসবে। আজকে বেশ কিছুদিনের আর কি ট্রাই, আজকে ইনশাল্লাহ সফল হবে। অলরেডি আপনারা দেখতেছেন লঞ্চকে, লঞ্চের ব্যাক সাইড কিন্তু নদীতে আর কি আছে।
লঞ্চ আর কি একদম মাটির সাথে আটকে গেছে, তো সেই কারণে একটু আবার লেট হতে পারে। তো দেখি কি হয়। অবশেষে এই মুহূর্তে আর কি নামানো হবে না লঞ্চটি, বাট নদীর ছোঁয়া পাইছে। তো যাই হোক, এভাবেই আর কি কোনো কিছু শিওরভাবে হচ্ছে না। যে ক্যাবলের মাধ্যমে এই জাহাজটি আর কি পিছনের দিকে ধাক্কা দেওয়া হচ্ছিল, সেটা আর কি মাটি খুঁড়ে আর কি পিলারগুলো উঠে গেছে। তো এখন আর কি এটা সমাধানের একটু চেষ্টা করা হবে, কারণ মাটির নিচে আর কি পিলারগুলা গেঁথে রশিটা বাদ দেওয়া ছিল, তো মাটি শুদ্ধ আর কি উপড়ে যাচ্ছিল। মানে সেই শুরু থেকেই কিন্তু আমরা একটু ব্যর্থতা দেখে আসছি। আজকে বেশ কয়েকদিনের চেষ্টা চলতেছে জাহাজটা নামানোর, মানে সফলতার মুখ দেখতেছি না আসলেই, মানে সবারই খারাপ লাগতেছে। তো যাই হোক, এগুলা হবেই, কারণ এগুলা খুব হেভি ওয়েটের বিষয়। এগুলা বেলে মাটি, দেন হচ্ছে মাটির শক্ত কতখানি, এসব দেখে আর কি বিবেচনা করে করা হয়। তো অ্যাক্সিডেন্টলি আর কি হয়ে যায়। এখন আর কি ওই পিলারগুলা উঠাবে, আবার লাগাবে, দেন কেবল দেবে, দেন আবার টানা দেবে। তো এইভাবেই চলছে লঞ্চ নামানোর প্রসেসিং। আপনারা রাত দিন দেখছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেই শুরু থেকে। আশা করি ফুল ভিডিওটা দেখলে আপনাদের ভালো লাগবে। আবারও উঠে গেল লঞ্চ টানার ক্যাবেলের যে পিলার সেগুলো। দর্শক, রশি ঠিক করে পুনরায় স্টার্ট দেওয়া হলো। অলরেডি দিনের আলো কমে গেছে। ধীর গতিতে কিন্তু লঞ্চটি পিছনের দিকে আগাচ্ছে। এখন সেই হৃদস্পন্দন আর কি বাড়ার সময়, মানে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে পিছনে। এখনো কিন্তু প্রচুর লোকজন যারা অপেক্ষা করছিল কখন এই লঞ্চটি নামবে। আবারও ফিরে আসলাম প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পরে। এই যে এই যে স্থানটা আছে এটা গনার, ওই যে আপনাদেরকে বলতেছিলাম যে বারবার পিলার উঠে যায়, এইটাই সেই জিনিস। তো ওইটা উঠে গেছিল আবার, তো ওইটা আবার দিছে এবার ডাবল, এইখানে একটা এবং ওইখানে একটা বোট কাজ করবে এই গনার হিসাবে। তো এবার দেখি কি হয়, আর এবার না হলে হয়তো আজকের দিনও মিস। কি আর বলবো ভাই, শুরু থেকেই একটা নেগেটিভ ইফেক্ট কাজ করতেছে। তো দেখি কি হচ্ছে এবং ফিরে আসছি কিছুক্ষণ পরে।
দীর্ঘ টাইম ব্যর্থ চেষ্টার পরে এবার একটা মজবুত চেষ্টার আয়োজন করা হচ্ছে লঞ্চ নামানোর জন্য। মানে ওইখানে যে গনার ইউজ করা হয়েছিল সব উপড়ে যাচ্ছিল, মাটির তলদেশ থেকে একদম উপড়ে যাচ্ছিল। তো এবারে বিশাল এক আয়োজন, বড় গাছ নিয়ে আসছে। এবার মানে বড় করে গর্ত করে গনার বসানো হবে, দেন দেখি কি হয়। আসলে সবাই আজকে দীর্ঘদিন ধরে এই লঞ্চের পিছনে আছি আপনাদেরকে একটা ক্লিপস দেখানোর জন্য যে লঞ্চটা ভাসবে কখন। আপনাদের আপনারা হয়তো একটা ভিডিওতে দেখবেন, বাট আজকে চার দিন ধরে এই কন্টেন্টটা বানাচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে এম খান সাত নদীতে ভাসতেছে। এই বিশাল গাছ দেখলে বুঝতে পারবেন এই লঞ্চটা নামানোর পিছনে কতটা খাটনি হচ্ছে। এই যে ওই বড় গাছটা এখন মাটির ভিতরে দিবে। এইখানে মাটির স্তূপ দেখলে বুঝতে পারবেন কতটা গভীর করা হয়েছে। তো এইবারও যদি ফেল হয় ভাই এইখানে, তাহলে একটা প্রাকৃতিকভাবে বাধার সৃষ্টি হবে, এটা মেনে নিতে হবে। কারণ পরপর এতবার ব্যর্থ হওয়াটা কিন্তু স্বাভাবিক নয়। তো এটা করুক, এরপরে আবার আসতেছি। আর অলরেডি ঠান্ডায় জমে যাচ্ছি। ওইদিকে নতুন করে পিলার গাড়া শেষ, এরপরে এখন হচ্ছে জোয়ারও আসছে, সব দিক রেডি। বাট বর্তমানে আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, একের পর এক জাহাজ আসতেছে, তো বাধা দেওয়া যাচ্ছে না। তো এই জাহাজগুলোর জন্য আবার মানে লঞ্চ নামাতে মানে বাধা সৃষ্টি হচ্ছে। মানে একের পর এক বাধা আসতেছে, তবুও সেই আশা নিয়ে বসে আছি, হয়তো আজকে ভাসতে পারে। এদিকে অনেকেই চলে আসছে লঞ্চ ভাসানো দেখার জন্য। আজকে চার দিন ধরে কিন্তু ট্রাই করতেছে সর্বোচ্চ দিয়ে, তবুও কাজ হচ্ছে না। এখন আর কি সমস্যা হচ্ছে, পিছন দিয়ে অনেক জাহাজ আসতেছে। এই দুইটা জাহাজের পরে মোটামুটি একটু নদী ক্লিয়ার আছে, এখনই আর কি এই লঞ্চটা টানা হবে পিছনে ফাইনাল। এরপরে কি হয় না হয় জানি না, বাট আজকেই হয়তো সমাপ্তি ঘটতে পারে ইনশাল্লাহ, দেখি কি হয়। এই যে টান দিয়ে দিছে, নামতেছে লঞ্চ। সবাই একটু দোয়া করেন যাতে এইবারই নেমে যায়, কারণ এই নিয়ে অনেকবার আর কি ইয়ে হয়েছে। ইনশাল্লাহ নামতেছে, এটা একটা ফাইনাল আশা আমাদের সবার। আশা করি আপনারাও বিগত দিন ধরে অপেক্ষায় ছিলেন।
আল্লাহ ভরসা। এখনো ননস্টপ নামতেছে, এই প্রথমবার এত টাইম আর কি নামতেছে। তো আশা করা যায় হয়তো এইবারই নামবে। এই যে মোটামুটি এখন সিক্সটি ফর্টি পার্সেন্ট আর কি, ফর্টি পার্সেন্ট পানিতে এবং সিক্সটি পার্সেন্ট উপরে আছে। তো দেখা যাক কি হয়। এবার কিন্তু একদম ফিফটি ফিফটি, মানে অর্ধেক পানিতে অর্ধেক উপরে। তো দেখা যাক এবার ফিফটি পার্সেন্ট আর কি আশঙ্কা আছে। আর ঠান্ডায় হাত জমে গেছে একদম। আর মূল কথা হইছে ভাই, এই সময় আর কি জাহাজ এমনি দৌড় দিয়া নাইমা যায়, কিন্তু এই জায়গায় মাটি নরম হয়, কিন্তু জাহাজ উপরে আটকে আছে, তো ওই কারণে ঠেলেই আর কি নামানো হচ্ছে। আর এইটা কিন্তু একটা সবচেয়ে বড় প্রজেক্ট লঞ্চ নামানোর ক্ষেত্রে। ওই যে দেখতেছেন রশি দিয়ে কিন্তু ওই যে যে টিউব ওইগুলা কিন্তু বাঁধা, যাতে নেমে আর কি ভেসে চলে না যায়। এখনো কিন্তু নেমে যাচ্ছে জাহাজ, আর মোটামুটি ফোরটি পার্সেন্ট বাকি, সিক্সটি পার্সেন্ট কিন্তু নেমে গেছে। আমার মতো আপনারাও হয়তো অপেক্ষায় ছিলেন। আমরা ছোট ছোট আর কি শর্টে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি, বাট ডিটেলসটা দিই নাই, কারণ ডিটেলসটা আপনাদেরকে প্রায় চার পাঁচ দিনের একটা যে জার্নি এই লঞ্চ নামানো, সেটা আর কি আপনাদেরকে একসাথে শেয়ার করব। আশা করি ওই ভিডিও আপনারা সবাই দেখবেন, মানে এই এখন যেই কন্টেন্টটা দেখতেছেন সেটাই আর কি একসাথে আপলোড দিব। অবশেষে এম খান সাত লঞ্চটি পানিতে ভাসলো পুরোপুরি এবং এই লঞ্চটি শীঘ্রই আর কি বাকি যত কাজ আছে শেষ করে চলে আসবে নৌ রুটে, ঢাকা বরিশাল নৌ রুটে। এবং ইনশাল্লাহ সবাই এই লঞ্চে ট্যুর দেওয়ার চেষ্টা করবেন, যাত্রা করার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আপনাদেরকে দীর্ঘ চার থেকে পাঁচ দিনের একটা ভিডিও দেখাইছি এই একটা ভিডিওর ভিতরে, মানে যাত্রা এই লঞ্চের নামানো আর কি উপর থেকে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। বাট আমাদের বেশ এই কিছুদিনের ঠান্ডা বলেন গরম বলেন একটা খুবই খারাপ অবস্থা ছিল। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর জন্য এতদিন ধরে আর কি ভিডিওটা তৈরি করছি। সবাই আপনাদের মন্তব্য কমেন্টসে জানাবেন এবং বেশি বেশি নৌ ভ্রমণ করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন নিয়মিত এরকম ভিডিও দেখার জন্য। তো শীতের রাতে সবাইকে এই ভিডিওতে সমাপ্তি জানাচ্ছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।